আসসালামু আলাইকুম। কয়েক ঘন্টা পরে যেহেতু মার্কিন নির্বাচন এবং সেই নির্বাচনের দিকে পুরো বিশ্ববাসী তাকিয়ে রয়েছে, খুব স্বাভাবিক বিষয়। এবং সেই জায়গা থেকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ এবং আওয়ামী লীগ দুটি হিসাব থেকে মার্কিন নির্বাচনের দিকে তাকিয়ে আছে। আসলে কে বসতে যাচ্ছে মার্কিন মুল্লুকের মসনদে, কমলা_হ্যারিস নাকি ডোনাল্ড ট্রাম্প? এবং ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই বাংলাদেশের মানুষের এখন এই মুহূর্তে আগ্রহ অনেক বেশি, যার যার হিসাব থেকে। একটা হচ্ছে গত কয়েকদিন ধরে তো এটি বেশ চাউর হয়েছে বা এটি নিয়ে বিশ্লেষণ চলছে, ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে আওয়ামী লীগের কোনো প্রতিষ্ঠা হবে কিনা, শেখ হাসিনা তার ভাগ্যের পরিবর্তন হবে কিনা, এবং ভারত তার কর্তৃত্ববাদীর যে চরিত্র সেটি আবার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবে কিনা, এই যেমন একটি হিসাব। পাশাপাশি সার্বিক দিক থেকে যদি জো বাইডেনের বা ডেমোক্রেট দলের পরিবর্তন আসে, বাংলাদেশের ক্ষেত্রে ট্রাম্প প্রশাসনের নীতি কি হবে? শেখ হাসিনা প্রসঙ্গে এর মধ্যে অনেক আলোচনা হয়েছে, তারপরেও একটু সংক্ষিপ্ত করব। তার আগে বাংলাদেশ প্রসঙ্গে কী নীতি অবলম্বন করবে যদি ট্রাম্প ক্ষমতা আসে, এটুকু চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে তিনটি ইস্যুতে অন্তত জো বাইডেন প্রশাসন যে নীতি অবলম্বন করছিলেন বাংলাদেশের ক্ষেত্রে, তার ব্যাপক পরিবর্তন আসবে। এক, জলবায়ু সংকট ইস্যুতে, দুই, রোহিঙ্গাদের ইস্যুতে এবং তিন, অভিবাসন ইস্যুতে। ডেমোক্রেটরা জলবায়ু ইস্যুতে বিশ্বব্যাপী বড় অঙ্কের তহবিল দিয়ে থাকে বা এর পক্ষে তারা, সেই জায়গা থেকে বাংলাদেশও বড় ধরনের অর্থ যুক্তরাষ্ট্রের কাছ থেকে এ পর্যন্ত পেয়ে আসছে অন্তত গত 4 বছর, সেটি অনেকাংশে কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্রের যে একটা বড় অঙ্কের বরাদ্দ থাকে মানবিক সহায়তা হিসেবে, সেই সহায়তাও অনেকাংশে কমে আসবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের উপর একটি বাড়তি চাপ পড়বে নিঃসন্দেহে। তৃতীয়ত হচ্ছে অভিবাসীদের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প কতটা রক্ষণশীল, তিনি রীতিমতো জিহাদ ঘোষণা করেছিলেন যখন 2020 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন, সেটিও আমরা জানি। এইগুলো মোটামুটি মোটা দাগে একটা পরিবর্তন আসবে। এখন রাজনীতির দিকে যদি আমরা তাকাই, সেটি হচ্ছে যে এটাও চোখ বন্ধ করে বলে দেওয়া যেতে পারে, জো বাইডেন বাংলাদেশকে নিয়ে যতটা মাথা ঘামিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প ততটা মাথা ঘামাবেন না। বরং ট্রাম্প বা রিপাবলিকানরা সবসময় তাদের বাণিজ্য সম্প্রসারণের দিকে তাকিয়ে থাকে। ডেমোক্রেটরা খুব স্বাভাবিকভাবে আমরা জানি যে তারা একটু উদার নীতিতে চলার চেষ্টা করে, তারা তাদের বাণিজ্য স্বার্থ দেখেই, পাশাপাশি গিভ অ্যান্ড টেকের একটা বিষয় সেখানে থাকে। কিন্তু ট্রাম্প একেবারে রক্ষণশীল, সে শুধু তার স্বার্থ দেখার চেষ্টা করে। এবং রাজনীতির প্রসঙ্গে যদি বলতেই হয়, অন্তত এশিয়ার বা দক্ষিণ এশিয়ার জায়গা থেকে নরেন্দ্র মোদীর সঙ্গে তার একটি চমৎকার সম্পর্ক, একটি গভীর সম্পর্ক, এটি আমরা জানি আগাগোড়ায়। অনেকে বলেন যে যুক্তরাষ্ট্রের নিজস্ব কাঠামোর কারণেই ডেমোক্রেট কিংবা রিপাবলিকান দুই দলই বাংলাদেশে দ্রুত একটা গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। আমি ব্যক্তিগতভাবে এতটা সরল সমীকরণ দিকে যেতে চাই না। যুক্তরাষ্ট্র বাংলাদেশের মতন রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা হলো কি হলো না তাতে তাদের কিছু যায় আসে না, বরং এগুলো তাদের মুখ থেকে শুধু সবক আকারেই বেরোয়। 7 জানুয়ারি আগে পর্যন্ত যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন নিয়ে যতই দৌড়ঝাঁপ করুক না কেন, যতই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, দ্রুত এবং নিরপেক্ষ নির্বাচন দেখার দাবি জানিয়ে আসুক না কেন, সেটি তাদের স্বার্থেই। এবং ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির জায়গা থেকে চীনকে মোকাবেলা করার জায়গা ক্ষেত্রে তারা এটি বলেছিল। ট্রাম্পও কি সেই নীতি অবলম্বন করবে? তারা আসলে চীনকে ঠিকই প্রতিরোধ করতে চাইবে, একথা আমি আগেও বলেছি, কিন্তু নরেন্দ্র মোদী হয়তো চেষ্টা করবেন যুক্তরাষ্ট্রের কাঁধে বন্দুক রেখে বাংলাদেশে আবার কর্তৃত্ববাদ ফলাতে, বাংলাদেশে একটা পট পরিবর্তনের চেষ্টা করবে। কিন্তু ট্রাম্প সেটি হতে কতটা সহায়তা করবে সেটি অনেক বড় প্রশ্ন। এবং আমরা এও জানি যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে খুব বেশি চেঞ্জ আসে না ক্ষমতার অদল বদল হলে। তাহলে কেন তিনি এই প্রসঙ্গ তুলেছিলেন দুই দিন আগে যে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, বাংলাদেশে লুটপাটের রাজনীতি চলছে, বাংলাদেশে একটা ভয়ঙ্কর অস্থির সময় বিরাজ করছে। এই প্রসঙ্গেও অনেকেই কথা বলেছেন, আমি নিজেও বলেছি যে স্রেফ তার ভোট ব্যাংকের জায়গা থেকে এটি বলেছেন। যুক্তরাষ্ট্রে হিন্দু ভোটার অনেক, সেইগুলো তার ব্যাংকে নিয়ে আসতেই এই ধরনের কথা বলেছেন। আসলে তো ট্রাম্প বাংলাদেশকে চেনেও না ভালো করে। এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে লবিস্টদের তত্ত্ব তিনি গিলেছেন, ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছেন। এটি হতে পারে, কি খেয়ে গিলেছেন বা কি খেয়ে তিনি এ ধরনের মন্তব্য করেছেন, নানান ধরনের ব্যাখ্যা আসতে পারে, কিন্তু এটুকু বলা যেতে পারে মানে একেবারে নিঃসন্দেহে শুধুমাত্র তার অভ্যন্তরীণ রাজনীতিতে ভোটের হিসাব নিকাশে তিনি এই মন্তব্য করেছেন এবং ভারত যে স্বপ্নটি দেখছে সেই স্বপ্নটি আসলে অতটা ফলপ্রসূ হবে না। আওয়ামী লীগের রাজনীতিবিদরা বা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা যতই আশায় দিন কাটুক, মানে তারা স্বপ্ন দেখুক না কেন, এটি এত সহজ হবে না। এবং আমরা এও জানি যে 5 আগস্টের পট পরিবর্তনের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে যুক্তরাষ্ট্র পূর্ণ সমর্থন দিয়েছে, অনেকে বলেন যে ডেমোক্র্যাটদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভালো বোঝাপড়া, ভালো সম্পর্ক, সেই জায়গা থেকে এটি করেছে, সেটি তো হতেই পারে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের যে কোনো প্লট নির্মাণ করেনি, এটি তো নিশ্চয়ই আমরা বলতে পারি না। অবশ্যই যুক্তরাষ্ট্রের একটি টার্গেট ছিল এবং সেই হিসেব নিকেশের জায়গা থেকে যুক্তরাষ্ট্রের প্রশাসনিক নীতি নির্ধারণী সিদ্ধান্তের জায়গা থেকে যে খুব বেশি পরিবর্তন হবে, আমি বলছি যদি ট্রাম্প ক্ষমতায় আসেও তেমনটি ভাবার কোনো কারণ নেই। তবে ট্রাম্পের ক্ষমতায় আসলে তার আসার পরটি যে সুযোগ হয়, মানে সহজ হয়ে ওঠে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য বিভিন্ন দিক থেকে অনেক বিষয় নেতিবাচক কিছু ঘটার সম্ভাবনা রয়েছে, এটুকু বলা যেতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।